আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা নাকি সিম টেলিফোন নিতে যাচ্ছেন কোয়ালিটি ফুল, তাদের জন্য আজকের এই ভিডিও। যাদের নাকি নেটওয়ার্কের প্রবলেম আছে তাদের জন্য হতে পারে আজকে বেস্ট একটা ভিডিও, ইনশাআল্লাহ ভালো একটা সমাধান পেয়ে যাবেন। আর সম্পূর্ণ ভিডিওতে হেল্প করা আমাদের প্রিয় ভাই সালমান ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, রব আমাকে অনেক ভালো রেখেছে আলহামদুলিল্লাহ।
ভাইয়া মূলত সিম টেলিফোনগুলো কাদের জন্য একটু যদি বলতেন।
সিম টেলিফোন সিম টেলিফোন হচ্ছে মূলত হলো যাদের নেটওয়ার্কের ইস্যু আছে, যাদের আন্ডারগ্রাউন্ডে অফিস আছে, যাদের আন্ডারগ্রাউন্ডে গোডাউন আছে, তাদের জন্য সিম টেলিফোন হতে পারে একটা বেস্ট ফোন।
আচ্ছা
এবং সিম টেলিফোন আবার সিম টেলিফোনের মধ্যে আপনার যারা বাসায় বৃদ্ধ মা বাবা আছে ফোন পিক করতে পারে না, বা আপনার বাসায় বাচ্চা কাচ্চা আছে সারাদিন মোবাইলে গুঁতো করে, তার জন্য ফোন টেলিফোন হতে পারে একটা বেস্ট সলিউশন।
আচ্ছা
আচ্ছা, শুরু করছি আজকের ভিডিও। এবং আজকের ভিডিও শুরু করতে একটি সাদা বালুক দিয়ে, যে আপনার
ভাই, ভিডিওটা শুরু করার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের সব লোকেশন অনেকটাই সহজ, ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি পরে রায়েরবাগ, রায়েরবাগ ফুট ওভার ব্রিজের সাথে রায়েরবাগ সুপার কমপ্লেক্স, নিচতলা তেতাল্লিশ নম্বর দোকান, Tech Fixer BD আমাদের দোকানের লোকেশন।
আচ্ছা, আর এখানে আসতে আপনার সালমান ভাইকে পেয়ে যাবেন। সালমান ভাই, ঢাকার ভিতরে বাইরে পাঠা।
ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি থেকে, সেই ক্ষেত্রে আমাদের ডেলিভারি চার্জ বা কনফার্ম চার্জটা দিয়ে দিলে আমরা মালটা কনফার্ম করে দিয়ে আপনার কাছে আমাদের প্রোডাক্টটা পৌঁছে দিব। আপনারা দেখবেন, বুঝবেন এবং মূল্য পরিশোধ করার সুযোগ আছে।
আচ্ছা, ফোনটা দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও।
যে আজকে শুরু করছে যে আমাদের শুরু করছে টেডিকে দিয়ে।
আচ্ছা,
টেডিকে একটা হোয়াইট কালার টেলিফোন, হ্যান্ডটা খুব সুন্দর, লাউড হিসেবে কথা বলতে পারবেন, ক্রিস্টাল ক্লিয়ার বাটন আছে, red speaker, crystal clear button আছে, ব্লু কালার একটা এই কম্বিনেশন আছে সাথে।
দারুণ। হুম হুম
এখন এটা চলবে চলবে হলে রেকর্ড অপশন থাকবে, একটা দুইটা সিম চালাতে পারবেন, M one, M two, M three তিনটা অপশন আছে, যেটা ইমার্জেন্সি কল হিসেবে ব্যবহার করা হয় বা অ্যাক্টিভে চলে যাবে আপনার প্রিয়জন বা প্রয়োজনের কাছে।
আচ্ছা,
এটা সবকিছু ফিচার দিয়ে আমরা রাখছি মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাশশো পঞ্চাশ।
টিডিকে এটা ব্ল্যাক কালার, হোয়াইট কালার দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
তারপর
তারপর চলে যাচ্ছে ডেলনাট nine hundred G pro, nine hundred G প্রোটা black colour, white colour, blue colour তিনটা কালার অ্যাভেলেবেল আছে। খুবই সুন্দর এবং হ্যান্ডটাও খুব মানে হেলদি।
মানে যে কেউ পছন্দ হবে নাইন হান্ড্রেড এটা নাকি?
জি, নাইন হান্ড্রেড জি প্রোটা খুবই সুন্দর, এটা ব্যাক্সে রাখলেও দেখতে শোভা বৃদ্ধি করবে এবং খুবই সুন্দর।
হুম
এটা ক্রিস্টাল ক্লিয়ার বাটন হওয়াতে হাতে ব্যথা করবে না এবং লেখাগুলো উঠে যাবে না। রেকর্ড অপশন পাবেন, এফএম রেকর্ড অপশন পাবেন, মেমোরি কার্ড চালাতে পারবেন এবং বড় একটা এলইডি স্ক্রিন পাবেন। সব ফিচার দিয়ে এটা দাম রাখছি আমরা মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা।
তেত্রিশশো
Six hundred G pro, white colour, blue colour, black colour তিনটা কালার অ্যাভেলেবেল আছে। হোয়াইটের ভিতরে একটা ব্লু কালারের কম্বিনেশন জ্বলবে, যেটা এলইডি লাইট জ্বলবে, খুব সুন্দর একটা L E D light. One SIM two SIM দুটো সিম ব্যবহার করতে পারবেন, record option, mute option, F M radio option সব অপশন পেয়ে যাবেন, মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। এর দাম রাখছি আমরা মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ,
তারপর চলে যায় হাওয়াই কোম্পানি একটি Huawei F one three one six এক সিম একটা টেলিফোন সেট। যারা এক সিম খুঁজছেন তাদের জন্য বেস্ট একটা টেলিফোন সেট হতে পারে এই টেলিফোন সেটটি। ক্রিস্টাল ক্লিয়ার বাটন হাতের লেখা হাতে ব্যথা পাওয়া যাবে না এবং লেখাগুলো সহজে উঠে যাবে না। এবং এগুলো একটা এলইডি লাইট জ্বলবে, যেটা দেখতে খুব সুন্দর দেখা যায়। হোয়াইট কালারের ভিতর ব্ল্যাক কালার দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। দাম রাখছি মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
তেইশশো পঞ্চাশ। তারপর
হ্যাঁ, তারপর অনেকে প্যানাসোনিক চাচ্ছে, প্যানাসোনিকের দুইটা সিমের ভিতর একটা কম্বিনেশন রাখার চেষ্টা করেছি। দুই সিম হ্যান্ডটা খুব সুন্দর, লাউড হিসেবে কথা বলতে হবে, হ্যান্ডটা খুব ভারী এবং এটা রবার্টের বাটন এবং খুব সুন্দর বাটন, বাটনগুলো দেখতে খুব সুন্দর, লেখাগুলো উঠে যাবে না। এটা ওয়ান সিম টু সিম দুটা সিম পাবেন, এফএম করতে পারবেন এবং দুটো সিম চালাতে পারবেন। এর দাম রাখছে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ। তারপর
প্যানাসোনিক আরেকটা সেট দেখার চেষ্টা করেছি, এটা ভিতরে দুইটা সিম ব্যবহার করতে পারবেন, ওয়ান টু দুইটা নাম্বার সেভ করে রাখতেন, যেটা ইমার্জেন্সি নাম্বার, যেমন এখানে সেভ করে রাখলে আপনার প্রিয়জন বা প্রয়োজনের কাছে অ্যাক্টিভে চলে যাবে আপনার নাম্বারটি বা ফোনটি। এটা ভিতরে এফএম রেডিও অপশন লাউড কথা বলতে পারবেন। এটা সবকিছু ফিচার দিয়ে আমরা রাখছি মাত্র বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশশো পঞ্চাশ,
ডেলনা সিক্স সিক্স নাইন জি খুবই পপুলার, খুবই পপুলার একটা সেট, খুবই ইউনিক এবং খুবই পপুলার। ডেস্কে রাখলে ডেস্কের প্রসার বৃদ্ধি করবে এবং নেটওয়ার্কের ইস্যু যাদের আছে তাদের ক্রিস্টাল ক্লিয়ার কথা বলার জন্য যাদের বেস্ট একটা টেলিফোন হচ্ছে ডেলনা six hundred six six nine G প্রোটা। ক্রিস্টাল ক্লিয়ার বাটন এবং হাতে ব্যথা পাওয়া যায় না, লেখাগুলো উঠে যায় না। ব্লু কালার একটা এলইডি লাইট কম্বিনেশন পাবেন, black colour, white colour, blue colour তিনটা কালার অ্যাভেলেবল আছে। রিডায়াল অপশন আছে, রিডায়াল অপশন হলো আপনার কল আসছে, আপনার আবার উঠে নাম্বার টিপবেন, রিডায়ালে চলে গেলে রিডায়ালে কল চলে যাবে। এক সিম দুই সিম দুই সিম চালাতে পারবেন, F M radio record option সবকিছু আছে। দাম রাখছে মাত্র বত্রিশশো পঞ্চাশ। তারপর একটা সেটে চলে যায়, এটা হলো Huawei F one three one six one SIM একটা telephone set, white colour, black colour তিনটা কালার অ্যাভেলেবল আছে। এর দাম রাখছে আমরা মাত্র তেইশশো পঞ্চাশ। তারপর চলে যাচ্ছে হলো ডেলনা সিক্স নাইন ডেলনা নাইন সেভেন এইট জি, খুবই পপুলার একটা সেট। সেটটা এই বাক্সটা এটা খুবই পপুলার এবং খুবই ইউনিক একটা সেট। এবং এটা মানে এই ইয়াটা ডিসপ্লেটা উঁচু হওয়ার কারণে দেখতে আরো ইউনিক লাগে এবং ডেস্কটা খুব সুন্দর দেখা যায়। এটা হলো বাটনগুলো হলো রবার্টের বাটন, যেটা হাতে ব্যথা করা যায় না। ওয়ান সিম টু সিম দুটা নাম সিম নিয়ে ব্যবহার করতে পারবেন। এবং এম ওয়ান এম টু থাকা সহজ হলো আপনার একদম খুব সহজেই আপনার প্রিয়জন বা প্রয়োজন নাম্বারে বাটন প্রেস করলেই চলে যাবে আপনার প্রিয়জন প্রয়োজন। ডেলনা নাইন হান্ড্রেড জি, ডেলনা six hundred G pro blue কালারটা, এটা হোয়াইট কালারটা দেখিয়েছে, ব্লু কালারটাও আছে। ব্লু কালারটা আমরা দাম হচ্ছে মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা।
বত্রিশশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন।
এই হলো আমাদের আজকে কিছু কিছু রিজনেবল প্রাইসের ভিতর কিছু টেলিফোন সেট দেখাতে চেষ্টা করেছি। এবং সিম জগতে যতগুলো telephone set, Android set, system telephone সেটও আমাদের কাছে আছে। যাদের প্রয়োজন, যাদের প্রবাসী বাইরে যারা মনে করেন যে ভিডিও কলে মা বাবার সাথে কথা বলতে চান বা বাসায় ফোনে নেটওয়ার্ক ভালো পাচ্ছেন না, তাদের কাছে তাদের জন্য সলিউশন আমাদের কাছে আছে,
আচ্ছা, এক কথায় আনকমন যদি কোনো কিছু করতে চান আপনার বাসার জন্য, তারা কিন্তু সহজেই এই ফোনগুলো নিতে পারবেন।
ব্যবহার করতে পারবেন এবং
অ্যান্ড্রয়েড টেলিফোনগুলো কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। যাতে ক্রিস্টাল ক্লিয়ার কথা বলা বা নেটওয়ার্ক ইস্যু আছেন তারা এই সিম টেলিফোন নিয়ে গিয়ে আপনার নেটওয়ার্ক ইস্যুকে দূর করতে পারবেন ইনশাল্লাহ। আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কিভাবে আসবে আবার একটু বলে দিবেন।
আমাদের সব লোকেশন অনেকটা সহজ, ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি পরে রায়েরবাগ, রায়েরবাগ ফুট ওভার ব্রিজের সাথেই রায়েরবাগ সুপার কমপ্লেক্স, টেক নিচতলা তেতাল্লিশ নাম্বার দোকান, Tech Fixer BD আমার দোকানের লোকেশন।